হঠাৎ করে গুলিস্তান মোড়ে একটি বাসে আগুন করতেছেন যে যেখান থেকে হঠাৎ করে গুলিস্তানের পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করছে, মানুষের অস্থিরতা বেড়ে গেছে, যেখানে খুব।
এবার ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে আজ 20 জুলাই থেকে সারা দেশে ব্যাপক তাণ্ডব চালিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
আওয়ামী লীগের তরফ থেকে একটা হরতাল ডাকা হয়েছে, দুইটা গাড়ি হয়েছে, সত্যি কথা আমরা তো এই নাশকতা হয়েছে, এরকম ঘটনা গোপালগঞ্জের ঘটনা যে ঘটছে এটা আমি অস্বীকার করতেছি।
সাধারণ মানুষ যাচ্ছে, আওয়ামী লীগ ফিরছে। সেই গোপালগঞ্জ ঘটনার প্রেক্ষিতে আজকে সারাদিন দেশব্যাপী সকাল সন্ধ্যা হরতাল চলছে। এই হরতাল
আসসালামু আলাইকুম। দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যে যেখান থেকে আমাদের নিউজটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেটটি হাজির হয়েছে। আমাদের ভিডিওর প্রথম অংশ দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। প্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন যে আওয়ামী লীগ গোপালগঞ্জে কিন্তু হরতালের ডাক দিয়েছিল, সকাল সন্ধ্যা হরতাল। সেই নিউজটি নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছে, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন দেখে আসি কাঙ্ক্ষিত ভিডিও, তারপরে এই ভিডিও সম্পর্কে এই বিষয় নিয়ে কথা বলছি আপনাদের সামনে।
হঠাৎ করে গুলিস্তান মোড়ে একটি বাসে আগুন করতেছেন যে যেখান থেকে হঠাৎ করে গুলিস্তানের পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করছে, মানুষের অস্থিরতা বেড়ে গেছে, যেখানে খুব কঠিন রাস্তার পরিবেশ।
এই মহাসড়ক অবরোধ করে প্রমাণ রাস্তার দিকে তাকালেই আপনারা বুঝতে পারবেন যে এই যে বাসে আগুন ধরিয়ে দিয়েছে, রাস্তাঘাট বন্ধ করিয়ে দিয়েছে।
ভাই রে ভাই, শেখ হাসিনার ডাকা হরতালে যেসব জায়গায় তাণ্ডবলীলা চালিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এনসিপি কাণ্ডে গোপালগঞ্জে গণহত্যা ও শেখ হাসিনাকে নির্বাচনের বাইরে রাখার ষড়যন্ত্রের প্রতিবাদে এবার ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে আজ 20 জুলাই থেকে সারা দেশে ব্যাপক তাণ্ডব চালিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
আমরা মাঠে নেমেছি, এবার আমাদের বিজয় সুনিশ্চিত।
ফুসছে, সারা দেশের মানুষ জেগে উঠছে এবং সারা দেশের মানুষ জেগে ওঠার প্রেক্ষাপটে আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি, আজকে সারাদিন দেশব্যাপী সকাল সন্ধ্যা হরতাল চলছে। এই হরতাল দূরপাল্লার গাড়ি বন্ধ রয়েছে, ঢাকা শহরে গণপরিবহন চলছে, কিন্তু বিগত এক বছরে আরও দু একটি হরতাল হয়েছে আওয়ামী লীগের। সেসব হরতাল থেকে আজকের হরতালের চিত্র কিন্তু একদম ভিন্ন। আজকের হরতাল হচ্ছে এটি বলা যায়, এবং হরতাল শুধু হচ্ছে না, বিগত আওয়ামী লীগ সরকারের সময় আসলে হরতাল বিরোধী দল বিশেষ করে বিএনপি বা জামাত যে হরতালগুলো ডাকতো সেই অর্থে হরতালগুলো হতো না। না হবার একটি প্রধানতম কারণ ছিল মানুষ ছিল কর্মমুখী, মানুষ ছিল কাজে ব্যস্ত। হরতাল ধর্মঘট পালিত হয় কাদের দিয়ে? শ্রমজীবী মানুষকে টেনে এনে। শ্রমজীবী মানুষের কাজ নেই, কর্ম নেই, তাদেরকে কর্মসূচিতে টেনে এনে ডেকে এনে পয়সা দিয়ে হরতাল করো। কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় ছিল শ্রমজীবী মানুষ কর্মের মধ্যে ব্যস্ত, কিন্তু আজকে ভোখা মানুষের মিছিল বাড়ছে শুধু।
বেকার মানুষের, কর্মহীন মানুষের লাইনটা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। এই লাইনটা যখন দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে তখন রাজনৈতিক কর্মসূচি কিন্তু সফলতার দিকে যাবে। ইতিমধ্যে গত এক বছরে নানা কারণে নানা ঘটনায় সরকার মানুষকে উত্তপ্ত করেছে, বিরক্ত করেছে এবং সাম্প্রতিক সময়ে কিছু সহিংসতা ঘটনা ঘটবার কারণে মানুষ সংক্ষুব্ধ, উত্তপ্ত। আরও কটা দিন গেলে এই যে কিছু কিছু নিয়ন্ত্রণ আরোপ যদি চলে আসে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্কটা যদি বন্ধ হয়ে যায়, এক প্রকার বন্ধ হয়ে যাবার উপক্রম এখন পর্যন্ত। আজকে 20 জুলাই আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ব্যবসার ব্যাপারে, আলাপের ব্যাপারে অপেক্ষায় থাকতে বলেছে, অপেক্ষমান রেখেছে। এটি যদি কাঙ্ক্ষিত সমাধান না আসে, মার্কিন যুক্তরাষ্ট্রে যদি বাংলাদেশের ব্যবসা না হয়, একই সাথে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যদি ব্যবসা কমতে থাকে, মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবসা বন্ধ হবার উপক্রম হয়ে গেছে, ভারতে আমরা রপ্তানি করতাম সেগুলো বন্ধ হয়ে গেছে, ইউরোপে যদি বন্ধ হয়ে যায়, বিভিন্ন দেশে যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের অর্থনৈতিক যে ফ্লো ছিল সেগুলো বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাবার কারণে আমাদের শিল্প প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাবে। শিল্প প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাবার কারণে আমাদের শ্রমিকরা বেকার হয়ে যাবে। তখন মানুষ হতাশ হয়ে সাধারণ মানুষ রাস্তায় নেমে পড়বে। কিন্তু আজকে ডক্টর ইউনূসের সরকার এক বছর যাবৎ যে পরিস্থিতি ক্রিয়েট করেছে তাতে সাধারণ মানুষেরও রাস্তায় নামবার সময় হয়ে গেছে, উপক্রম হয়ে গেছে। ডক্টর ইউনূস ভেবেছিল কিংবা অন্যান্য আওয়ামী লীগ বিরোধী পক্ষ ভেবেছিল যে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক, আওয়ামী লীগ খুব সহসা ফিরতে পারবে না, কিন্তু ক্রমে আওয়ামী লীগ ফেরবার পথ প্রশস্ত হচ্ছে। সাম্প্রতিক পরিস্থিতি সেটি বলছে এবং আজকের হরতাল বিগত দুটি হরতালের চেয়ে আজকের হরতাল অনেকটা তীব্র এবং এভাবে মানুষ আস্তে আস্তে জেগে উঠবে। মানুষকে আসলে দাবিয়ে রাখা যাবে না। অন্যায়ের পক্ষ নিয়ে মানুষকে দাবিয়ে রাখবো সেটি যত বড় শক্তিশালী হোক না কেন, মানুষকে কোনোভাবেই দাবিয়ে চাপিয়ে রাখা যাবে না। মানুষ জাগছে, আওয়ামী লীগ কামব্যাক করবে, আওয়ামী লীগ ফিরে আসবে। কারণ এখনকার যে ব্যবস্থা, এখনকার সরকার এবং যে রাজনৈতিক দলগুলো, সেই রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের আস্থা রাখবার মতো কোনো জায়গা তৈরি হয়নি বা জায়গা তৈরি হচ্ছে না। এই যে দেখুন না, নতুন একটি রাজনৈতিক দল গড়ে উঠেছে, যেখানেই যাচ্ছে সেখানেই বাধার সম্মুখীন হচ্ছে, এমনকি বাংলাদেশের সেনাবাহিনী প্রোটেকশন দিচ্ছে, তারপরেও তাদের নির্বিঘ্নে কর্মকাণ্ড তারা করতে পারছে না। সেই জায়গা থেকে আওয়ামী লীগ আসবেই, যেহেতু দেশের সাধারণ জনগণ, খেটে খাওয়া শ্রমিক মজুর জাগতে শুরু করেছে, আওয়ামী লীগ ফিরে আসবেই।
16 জুলাই গোপালগঞ্জের বুকে কি কি ঘটেছে অথবা এখনো পর্যন্ত কি ঘটছে তার কতটুকু জানি আমরা? হয়তো খানিকটা জানি, অধিকাংশ বিষয় আমরা জানি না। এর আগে সরকারি দলের কোনো কোনো ছাত্র সংগঠনের নেতাদেরকে আমরা পুলিশকে সরাসরি গুলি করার নির্দেশ দিতে দেখেছি, কিন্তু সেনাবাহিনীকে কোনো সরকারি দলের ছাত্র সংগঠনের নেতাদেরকে কি আমরা কখনো দেখেছি এর আগে গুলি করার নির্দেশ দিতে? এনসিপি নেতাকর্মীদের যে গাড়ি বহর, তার মধ্যে একটি গাড়ি থেকে সম্ভবত ফেসবুক লাইভ করছিলেন কেউ একজন, এনসিপি নেতাদের একজন, এবং যতটুকু জানা গেছে তিনি মাদারীপুরের এনসিপি তত্ত্বাবধায়ক রাকিব হাসান। 32 মিনিটে এই ভিডিওটি ভাইরাল হয়েছে এবং সেই ভিডিওতে নিরাপত্তা বাহিনীকে সর্বোচ্চ কোন পর্যায় থেকে নির্দেশ দেওয়া হয়েছে গুলি করার, তাদের কাছে কি ধরনের অস্ত্র রয়েছে, তাদের পরবর্তী পরিকল্পনা কি, মোটামুটি অনেক কিছুই ফুটে উঠেছে। এবং তারা যে কতটা আত্মবিশ্বাসী ছিল যে তাদেরকে সব ধরনের নিরাপত্তা দেবে রাষ্ট্রীয় বাহিনী, যা কিছু ঘটে যাক না কেন, সে বিষয়েও আমরা মোটামুটি নিশ্চিত হয়েছি। যখন তাদেরকে এসকর্ট করে নিয়ে যাওয়া হচ্ছিল, গোপালগঞ্জের স্থানীয় মানুষ কিংবা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের উপরে ইটপাটকেল নিক্ষেপ করছিলেন। তখন মাদারীপুরের এনসিপির তত্ত্বাবধায়ক রাকিব হাসানকে বলতে শোনা যাচ্ছে, আরে এত কিছুর কি দরকার, একটা লাশ ফেললেই তো হয়ে যায়। ঠিক তার পর মুহূর্তে হঠাৎ করে তাদের গাড়িতে ইটের খণ্ড এসে পড়ে, গাড়ির গ্লাস ভেঙে যায় এবং রাকিব সহ আর কেউ কেউ আহত হন। এবং ওই ভিডিওর 2 মিনিট 24 সেকেন্ডে বলতে শোনা যাচ্ছে সেনাবাহিনীর উদ্দেশ্যে যে গুলি করেন, গুলি করেন। 2 মিনিট 50 সেকেন্ডের দিকে তিনি বলছেন যে আমার পায়ে কাঁচ ঢুকেছে আর আপনারা গুলি না করে দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখছেন, গুলি করেন। আরেকজন বলতে থাকে গাড়িতে থাকা যে সেনাবাহিনী কি প্রোটেকশন দিল আমাদেরকে, কি প্রোটেকশন দিচ্ছে। রাকিবকে আবার বলতে শোনা যায়, এবার তো তাদেরকে ফুল অ্যাক্সেস দেওয়া হয়েছে গুলি করার, কিন্তু একটা গুলিও তারা করছে না। মানে নিজেদের মধ্যে খেদোক্তির প্রকাশ ঘটে। তারপর আমরা কি বুঝতে পারলাম? বুঝতে পারলাম যে তাদেরকে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে গুলি করার নির্দেশ দেওয়া হয়েছিল এবং এনসিপির এই নেতারা তারা সবকিছুই জানেন, যার কারণে তারা এতটা বেপরোয়া হয়ে উঠেছিলেন। তাদের দম্ভোক্তি শুনেই বোঝা যাচ্ছিল যে তাদের নিজেদের প্রতি কনফিডেন্স কতটা। সেই রাকিবকে বলতে শোনা যায় 7 মিনিট 40 সেকেন্ডের দিকে, না পারলে আমাদের কাছে অস্ত্র দিয়ে দেন। এবং ফোনে
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিও অর্থাৎ নিউজটি দেখেছেন। দর্শক, আসলে সম্পূর্ণ নিউজটি দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, আপনারা অনেকে জানেন যে গোপালগঞ্জের ঘটনা নিয়ে কিন্তু এখনো বেশ উত্তাপ রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বেশ কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ভিডিও এখনো কিন্তু ভাইরাল হচ্ছে। যে হচ্ছে আপনারা অনেকে জানেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন, ইতিমধ্যে আপনারা অনেকে জানেন যে তারা কিন্তু গোপালগঞ্জে যে ঘটনা ঘটিয়েছিল আজ থেকে 3 থেকে 4 দিন আগে, সেটা নিয়ে মূলত এখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছে। আমাদের ভিডিও যারা সম্পূর্ণ দেখেছেন অবশ্যই বুঝতে পেরেছেন আজকে নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছিল। আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে এখন রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখানে বিদায় নিচ্ছি। নতুন সাবস্ক্রাইব ভিডিও সম্পর্কে কমেন্টস করে জানিয়ে দিন। ধন্যবাদ।